একজন ভাই জানতে চেয়েছেন, হুজুর আপনি নাকি মেরাজ অস্বীকার করেন, এ কথা কি সত্য?
একজন ভাই জানতে চেয়েছেন, মেরাজ অস্বীকার করে, এই কথা কি সত্য?
আসলে
আসলে
আমাদের দেশের কিছু মানুষ অন্যের ব্যাপারে গীবত শিকায়ত করাকে তারা নিজেদের ইবাদত বানিয়ে নিয়েছে।
আমাদের কিছু মানুষ শিকায়ত করাকে ইবাদত বানিয়ে নিয়েছে।
মেরাজ অস্বীকার করা কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়।
মেরাজ অস্বীকার করা পক্ষে সম্ভব নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা পবিত্র কোরআন দিয়ে সাব্যস্ত।
কোরআন দিয়ে সাব্যস্ত।
সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত প্রিয় নবীকে আল্লাহ সফর করিয়েছেন।
আল্লাহ দিয়েছেন, এটা বিশ্বাস করা ফরজ, কোরআন দিয়ে অস্বীকার করা।
এটা বিশ্বাস করা ফরজ, কোরআন দিয়ে সাব্যস্ত, অস্বীকার করা কুফর। আর সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, উদ্ধাকাশ ভ্রমণ হয়েছে, সেটা অসংখ্য হাদিস দিয়ে সাব্যস্ত।
আর সেখান থেকে মেরাজ, আকাশ ভ্রমণ, এটা হাদিস দিয়ে সাব্যস্ত।
অস্বীকার যে ব্যক্তি করবে সে ব্যক্তি পথভ্রষ্ট হবে, হাদিস অস্বীকারী হবে।
অস্বীকার ভ্রষ্ট, হাদিস অস্বীকার।
সুতরাং মেরাজ অস্বীকার করা এটা কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়।
মেরাজ অস্বীকার করা এটা সম্ভব নয়।
আমি তো মেরাজ প্রসঙ্গে এই বইটি লিখেছি 2010 সনে, আজ থেকে প্রায় 14 বছর আগে।
আমি মেরাজ প্রসঙ্গে এই বইটি লিখেছি 2010, 14 বছর আগে।
নাম দিয়েছি মিরাজ ও আধুনিক বিজ্ঞান।
নাম দিয়েছি মিরাজ ও আধুনিক।
এ বইতে মেরাজের পক্ষে আমি 41টি হাদিস উল্লেখ করেছি।
এই বইতে মেরাজ 41টি হাদিস উল্লেখ করেছি।
তো সেই আমার ব্যাপারে অভিযোগ আসলো আমি মেরাজ অস্বীকার করছি।
সেই আমার ব্যাপারে অভিযোগ আসলো, আমি মেরাজ অস্বীকার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে মানুষগুলো এই কথা বলে ভিডিও বানিয়েছে, আমি দেখেছি অনেকগুলো ভিডিওর লিঙ্ক আমাকে অনেকে দিয়েছেন।
যে মানুষগুলো এই কথা বলে লিঙ্ক আমাকে অনেকে দিয়েছে, কিছু আলেম তারা রসিয়ে রসিয়ে চিবিয়ে মজা নিয়েছে।
কিছু আলেম তারা খুব রসিয়ে রসিয়ে কথা বলেছেন, চিবিয়ে চিবিয়ে বলেছেন, মজা নিয়েছেন যে মাওলানা আবুল কালাম আজাদ বাশার তিনি মেরাজ অস্বীকারী। আস্তাগফিরুল্লাহ। ওদের প্রাপ্য তারা নিশ্চয়ই আল্লাহর কাছ থেকে বুঝে নেবে।
ওদের প্রাপ্য কাছ থেকে বুঝে নেবে।
এ জাতীয় তোহমত, মিথ্যা অপবাদ, তার রেজাল্ট তারা তাদের রবের কাছেই পাবে, সে বিষয়ে আমি কথা বলবো না।
এ জাতীয় মিথ্যা অপবাদ, তার তারা তাদের রবের সে বিষয়।
বরং আমি বলতে চাই তাদের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
বরং আমি বলতে চাই তাদের অভিযোগ সম্পূর্ণ, বরং আমি যেটা বলেছি সেটা হলো মেরাজের
বরং আমি যেটা বলেছি সেটা হলো মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়েছেন কিনা সে প্রসঙ্গে আমি বলেছি না, সেটার কোনো প্রমাণ কোরআন এবং হাদিসে নেই।
আরশে আজিমে গিয়েছেন সে প্রসঙ্গে আমি বলেছি সেটা হাদিসে নেই।
তারা ইলমিভাবে আমার এই কথার জবাব দিতেই পারেন।
তারা ইলমিভাবে আমার এই কথার জবাব দিতেই পারে।
আমার কোনো ভুল আলোচনা যদি থাকে তারা সঠিক আলোচনা তুলে ধরবেন, এটা তো ঠিক আছে।
ভুল আলোচনা যদি থাকে তারা সঠিক আলোচনা তুলে ধরবে, এটা তো ঠিক আছে, কিন্তু তারা
কিন্তু তারা এটাকে কেন্দ্র করে মেরাজ অস্বীকার শব্দ তারা যোগ করে দিলেন।
মেরাজ অস্বীকার তারা যোগ করে দিলেন।
বরং আমি এ বইটি লেখার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিম সফর করেছেন কিনা এ বইতে আমি আলাদা একটি অধ্যায় এনেছি, আলাদা আলোচনাই এনেছি।
এই বইটি লেখার সময় করেছেন কিনা আলাদা আলাদা আলোচনায়।
আমি মেরাজ নিয়ে গবেষণা যখন করলাম, 4 বছর পরিশ্রম করে বইটি লিখেছি।
আমি মেরাজ গবেষণা 4 বছর পরিশ্রম করে
এটি লিখতে গিয়ে আল্লাহর হাবিবের আরশ সফর করা নিয়ে ইতিহাসবিদদের আলোচনা পেয়েছি, অনেক বক্তার ওয়াজ পেয়েছি।
এটি লিখতে গিয়ে আর সফর করা নিয়ে ইতিহাসবিদদের আলোচনা পেয়েছি, অনেক বক্তার ওয়াজ পেয়েছি, তারা লিখেছেন
তারা লিখেছেন, বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়েছেন।
গিয়েছেন, কারো কারো জুতা পায়ে দিয়ে গিয়েছেন,
কারো কারো বক্তৃতায় শুনেছি জুতা পায়ে দিয়ে গিয়েছেন, আরও কত কিছু।
আরো কত বলেছেন
কেউ কেউ বলেছেন সেখানে যাওয়ার পর আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আল্লাহ এবং রাসূলের কথোপকথনের মাধ্যমে তাশাহুদ শুরু হয়েছে। আরও কত কিছু পেলাম।
আরো কত কিছু পেলাম।
কিন্তু পবিত্র কোরআন মাজিদে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আরশে আজিমে গিয়েছেন, কোনো আয়াত আমি পাইনি।
পবিত্র কোরআন মাজিদে আল্লাহ নবী গিয়েছেন, আমি পাইনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস আমি মেরাজ প্রসঙ্গে পেয়েছি, তার মাঝে যেগুলো মাওদু সেগুলোকে আমি পরিত্যাগ করেছি, যেগুলো দঈফ, যেগুলো হাসান, যেগুলো সহিহ, এগুলো এই বইতে আমি আনার চেষ্টা করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমি মেরাজ প্রসঙ্গে পেয়েছি, তার মাঝে যেগুলো সেগুলোকে আমি করেছি, যেগুলো দঈফ, যেগুলো হাসান, যেগুলো সহিহ, এগুলো
41টি হাদিস আমি লিখেছি। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরশে আজিমে গিয়েছেন, একটি হাদিস রাসূল থেকে আমি পাইনি।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়েছেন, এক রাসূল আমি পাইনি।
তো যখন আমি পেলাম না, তখন আমি কি করে বলি যে প্রিয় নবী আরশে আজিমে গিয়েছেন?
যখন আমি পেলাম তখন আমি কি করে গিয়েছেন,
বরং মেরাজের সফরের শুরু থেকে ফিরে আসা পর্যন্ত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রিয় নবী আতামার পরে বিশ্রাম নিলেন।
মেরাজের সফরের শুরু ফিরে আসা পর্যন্ত করে বিশ্রাম
সেখান থেকে জিবরিল আমিন সহ তিনজন ফেরেশতা এসে রাসূলকে তুলে নিলেন।
রাসূলকে তুলে নিলেন, তারপর হাতিমে
তারপর হাতিমে কাবায় শাক্কে সাদর করলেন, বক্ষ বিদীর্ণ করলেন। সেখান থেকে বোরাকে সাওয়ার করলেন, তারপর মসজিদ আকসায় গেলেন, সেখান থেকে আকাশে গেলেন, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ।
সেখান থেকে বোরাকে সাওয়ার
সেখানে কোন কোন নবীর সাথে সাক্ষাৎ হলো প্রিয় নবীজি সব কিছু বললেন। সিদরাতুল মুনতাহায় গেলেন, জিবরিল আমিনকে সেখানে তার নিজস্ব সুরতে দেখলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে শরীফে আকলাম পর্যন্ত পৌঁছলেন, জান্নাতে গেলেন, জাহান্নাম পরিদর্শন করলেন।
জান্নাত জাহান্নাম, তারপর ফিরে আসার সব
তারপর ফিরে আসার পথে কি দেখলেন সব কিছু প্রিয় নবীজি পুঙ্খানুপুঙ্খ বললেন। দাখালতুল জান্নাহ ওয়া সামিতু ফিহাল কোরআন, আমি জান্নাতে ঢুকেছি, সেখানে কোরআন তেলাওয়াত শুনেছি, আমি এটা দেখেছি, আমি ওটা দেখেছি, আমি আকাশে গিয়েছি, আমি জাহান্নাম পরিদর্শন করেছি।
আমি আকাশে জাহান্নাম
ইত্তালাতু ফিন্নার ওয়া রাআইতু আকসার আহলিহান নিসা। প্রিয় নবী এইভাবে সব কিছু বললেন, কিন্তু আমি আরশে গিয়েছি একবারও বলেননি।
এইভাবে সব কিছু বললেন, আমি আরশে গিয়েছি একবার
কোনো হাদিস আমি পাইনি, কোনো দুর্বল হাদিসও আমি পাইনি।
কোন হাদিস আমি পাইনি, কোন হাদিস
তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেননি, তো সেখানে আমি কিভাবে বলি?
যেখানে সেখানে আমি কিভাবে,
এখন যারা বলছেন যে হ্যাঁ প্রিয় নবী আরশে আজিমে গিয়েছেন, তাদের কাছে আমি জানতে চাইব, তাহলে আপনারা একটি আয়াত দেখান তো যেখানে আল্লাহ বলছেন যে আমি আমার নবীকে আরশে এনেছি।
যারা বলছেন আরশে আজিমে গিয়ে কাছে আমি জানতে চাই, আপনারা একটি আয়াত দেখান আল্লাহ আরশে এনেছি।
একটি হাদিস আপনারা দেখান তো, যেখানে প্রিয় নবীজি বলেছেন সুম্মা জাহাবতু ইলাল আরশ, আমি অতঃপর আরশে গিয়েছি।
একটি হাদিস আপনারা প্রিয় নবীজি আমি অতঃপর আরশে গিয়েছি, অথবা তিনি আদিমতুল আরশ, আরশে এসেছি,
অথবা তিনি বলছেন কাদিমতুল আরশা, আমি আরশে এসেছি। অথবা জালাস্তু আলাল আরশে, আমি আরশে বসেছি।
আরশ, আমি আরশে বসেছি, অথবা রাকাইতুল আরশা, আমি আরশে উঠেছি,
অথবা রাকাইতুল আরশা, আমি আরশে উঠেছি। অথবা লাকাইতুল্লাহ আলাল আরশ, আল্লাহর সাথে আমার আরশে আজিমে সাক্ষাৎ হয়েছে।
আলাল আরশ, আরশে আজিমে সাক্ষাৎ।
এই জাতীয় শব্দে একটি হাদিসকে আপনারা দেখাতে পারবেন কেউ?
এই জাতীয় একটি হাদিসকে আপনারা দেখাতে পারবেন?
পারবেন না, নেই তো।
পারবেন না, নেই তো।
বরং ইনিয়ে বিনিয়ে দূরবর্তী ব্যাখ্যা টেনে এনে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়েছেন সেটা প্রমাণ করার চেষ্টা করেছেন কেউ কেউ।
বরং ইনিয়ে বিনিয়ে ব্যাখ্যা টেনে আপনারা গিয়েছেন সেটা চেষ্টা করেছেন,
কিন্তু আল্লাহ বলেনি আমি আমার রাসূলকে আরশে এনেছি।
আল্লাহ বলেন আমার আরশে
প্রিয় নবীজি মোটেও বলেননি, একটি হাদিসও নেই, কোনো দুর্বল হাদিসও আমি পাইনি যে প্রিয় নবীজি বলেছেন আমি আরশে গিয়েছি।
একটি হাদিস, দুর্বল হাদিস বলেছেন আমি আরশে গিয়েছি।
ঠিক সেই কথাটাই আমি বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়েছেন এমন কোনো সহিহ হাদিস নেই, জয়ীফ হাদিসও নেই।
ঠিক সেই কথাটাই আমি বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়েছেন, সহিহ হাদিস, জয়ীফ হাদিস।
আমার এই সত্য কথাটা আপনারা আমার উপরে নিক্ষেপ করলেন অভিযোগের আকারে।
আমার এই সত্য কথাটা আপনারা আমার নিক্ষেপ করলেন অভিযোগের আকারে, ঠিক আছে?
ঠিক আছে, আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়েছেন, একটি হাদিস আমাকে দেখান, দেখাইতে পারলে আমি আপনাকে ওস্তাদের সম্মান দেব, আমি এটা বরণ করে নেব এবং আমার এই বইয়ের পরবর্তী সংস্করণে আমি আপনার দেখানো হাদিসটি সম্পৃক্ত করে নেব ইনশাআল্লাহ।
আল্লাহ একটি হাদিস আমার দেখাতে পারলে আমি উস্তাদের সম্মান, আমি এটা বর্ণনা করি এবং আমার এই পরবর্তী সংস্করণ আমি আপনার দেখানো
আমার এই সত্য কথা বলার কারণে যারা গালাগাল করলেন
আমার এই সত্য যারা গালাগাল
তারা একটু আত্মসমালোচনা করুন।
তারা
যেখানে একটি হাদিসও নেই সেখানে আপনি মিথ্যার পক্ষ নিয়ে উল্টা আমাকে বলতে এসেছেন।
এখানে একটি হাদিস নেই, মিথ্যার আমাকে বলতে এসেছেন।
তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সফরে আল্লাহ তাআলাকে দেখেছেন কিনা সে বিষয়ে সাহাবীদের থেকে দুরকমের কথা পাওয়া যায়।
তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সফরে আল্লাহ তাআলাকে দেখেছেন কিনা সে বিষয়ে সাহাবীদের পাওয়া যায়।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যে ব্যক্তি বলবে আল্লাহ তাআলাকে রাসূল দেখেছেন সে মিথ্যাবাদী।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে ব্যক্তি বলবে আল্লাহ তাআলাকে রাসূল দেখেছেন সে মিথ্যাবাদী।
সহিহ বুখারী হাদিস নাম্বার 4855।
সহিহ বুখারী হাদিস নাম্বার 4855।
এবং তিনি তার পক্ষে কোরআন থেকে দলিল দিলেন।
এবং তিনি তার পক্ষে কোরআন
মা আয়েশা বললেন, আল্লাহ তাআলা বলেছেন লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার।
আল্লাহ তাআলা লা তুদরিকুহুল ইউদরিকুল আবসার, আল্লাহ তাআলাকে
আল্লাহ তাআলাকে কোনো চোখ পরিবেষ্টন করতে পারে না, বরং আল্লাহ সকল চোখকে পরিবেষ্টন করেন।
পরিবেষ্টন করতে পারে না, বরং সকল পরিবেষ্টন করেন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটি হাদিস ফাতহুল বারিতে এসেছে, 8 নম্বর খণ্ড 523 নম্বর পৃষ্ঠা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ফাতহুল বারীতে এসেছে 8 নম্বর খণ্ড 523 নম্বর।
ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেন, কালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনা আউয়ালু মান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন হাযা।
রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনা আউয়ালু মান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনহা, আমি প্রথম আয়েশা বলতেছি বিশ্বনবী যে প্রশ্ন তিনি আল্লাহকে দেখেছেন কিনা
আমি প্রথম ব্যক্তি, মা আয়েশা বলতেছেন, বিশ্বনবীকে যে প্রশ্ন করেছে তিনি আল্লাহকে দেখেছেন কিনা এ প্রসঙ্গে।
ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ হাল রাআইতা রাব্বাক, আমি রাসূলকে প্রশ্ন করেছিলাম আপনি কি আপনার রবকে দেখেছেন?
হাল রাআইতা রাব্বাক, আপনার রবকে দেখেছেন?
ক্বালা লা, রাসূলুল্লাহ বলেন না।
ক্বালা লা, রাসূলুল্লাহ বলেন
ইন্নামা রাআইতু জিবরিল, আমি জিবরিলকে দেখেছি।
ইন্নামা রাআইতু, আমি জিবরিলকে দেখেছি।
মা আয়েশা বলছেন, আল্লাহর হাবিব বলতেছেন আমি আমার রবকে দেখিনি, আমি জিবরিলকে দেখেছি।
মা আয়েশা বলছেন, আল্লাহর হাবিব আমার রবকে দেখিনি, আমি জিবরিলকে দেখেছি।
মা আয়েশা বলছেন, যে ব্যক্তি বলবে রাসূল আল্লাহকে দেখেছে সে মিথ্যুক, সহিহ বুখারীর riওয়ায়াত।
মা আয়েশা বলছেন, যে ব্যক্তি বলবে আল্লাহকে দেখেছে সে মিথ্যে। সহিহ বুখারীর riওয়ায়াত।
হ্যাঁ, তার বিপরীতে
হ্যাঁ, তার বিপরীতে
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য পাওয়া যায়, যেখানে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন বলে হাদিস রয়েছে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা পাওয়া যায়, যেখানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন হাদিস রয়েছে।
ইবনু আব্বাস বলেন, ফতহুল বারীতে এসেছে, একই খণ্ড একই পৃষ্ঠা, খণ্ড নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 523।
ইবনে আব্বাস ফাতহুল বারীতে এসেছে, একই খণ্ড একই বিষয়, খণ্ড নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 523।
ইবনু আব্বাস বলেন, রা মুহাম্মদ রব্বাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দেখেছেন।
ইবনে আব্বাস বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন।
ইবনু আব্বাস থেকে বর্ণিত আরেকটি riওয়ায়াত, রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রব্বাহু বিফুয়াদিহি মাররাতাইন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দেখেছেন তার অন্তঃকরণে দুবার।
ইবনে আব্বাস আরেকটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন তার অন্তঃকরণে দুবার।
ইবনু আব্বাস থেকে বর্ণিত আরেকটি হাদিস, রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রব্বাহু বিকলবিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দেখেছেন তার কলব দ্বারা।
ইবনে আব্বাস রব্বাহু বিকলবিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন তার কলব দ্বারা।
তাহলে এখানে ইবনু আব্বাসের বর্ণনা কলব দ্বারা দেখা।
তাহলে এখানে ইবনে আব্বাসের বর্ণনা কলব দ্বারা দেখা, আতা থেকে বর্ণিত আছে।
আতা থেকে বর্ণিত আছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লাম ইয়ারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআইনাইহি ওয়া ইন্নামা রাআহু বিকলবিহি।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা লাম ইয়ারাহু রাসূলুল্লাহ বিআইনাইহি ওয়া ইন্নামা রাআহু বিকলবিহি।
প্রিয় নবী তার দু চোখ দিয়ে আল্লাহকে দেখেননি, ইবনু আব্বাস বলছেন, বরং তিনি দেখেছেন আল্লাহকে তার অন্তঃকরণ দিয়ে।
প্রিয় নবী তার দু চোখ আল্লাহকে দেখেন। ইবনে আব্বাস বরং তিনি দেখেছেন আল্লাহকে তার অন্তঃকরণ।
তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বক্তৃতা মোস্তারব,
তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মুস্তারাব,
ভিন্ন ভিন্ন শব্দে, ইখতিলাফপূর্ণ।
ভিন্ন ভিন্ন ইখতিলাফ।
তবে হ্যাঁ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবী তারা বলেন যে আল্লাহর হাবিব আল্লাহকে দেখেছেন।
তবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আবু মুসা আশআরী একদল সাহাবী তারা বলেন আল্লাহকে দেখেছেন।
তাহলে মা আয়েশা বলেন দেখেননি, ইবনু আব্বাস আনাস বলেন দেখেছেন।
মা আয়েশা বলেন দেখেননি, ইবনে আব্বাস আনাস বলেন দেখেননি।
তবে মা আয়েশার শব্দ অত্যন্ত শক্তিশালী।
মা আয়েশার শব্দ অত্যন্ত শক্তিশালী।
এখন প্রশ্ন হলো, তাহলে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা, এই আয়াত দ্বারা আল্লাহর কাছাকাছি হলেন এটাই তো বোঝানো হয়েছে নাকি?
এখন প্রশ্ন দানা এই আয়াত দ্বারা আল্লাহর কাছাকাছি বোঝানো হয়েছে নাকি?
তাহলে আল্লাহর কাছাকাছি হলে আল্লাহকে দেখেনি, এটা কিভাবে হয়?
তাহলে আল্লাহর কাছাকাছি দেখেনি, এটা কিভাবে হয়?
তার উত্তরে মুফাসসিরগণ কি বলেছেন দেখুন।
তার উত্তরে মুফাসসির কি বলেছেন, যে আয়াত দিয়ে আমাদের অধিকাংশ আলেম বলতে চান আয়াত কাছাকাছি হওয়ার,
যে আয়াত দিয়ে আমাদের দেশের অধিকাংশ আলেম বলতে চান যে এই আয়াত হলো আল্লাহর কাছাকাছি হওয়ার দলিল, এবং এই আয়াতকে তারা আরশে আজিমে যাওয়ার দলিল হিসাবে উপস্থাপন করেন।
এই আয়াত যাওয়ার দলিল হিসাবে উপস্থাপন করেন।
অথচ আমি আমার এই বইতে 16টি বর্ণনা এনেছি এই আয়াতের ব্যাখ্যা।
অথচ আমি আমার এই বইতে 16টি বর্ণনা এসেছে এই আয়াতের।
প্রত্যেক মুফাসসির বলেছেন এই আয়াত দ্বারা জিবরিলের কাছাকাছি হওয়াকে বোঝানো হয়েছে, আল্লাহর কাছাকাছি হওয়াকে নয়।
প্রত্যেক মুফাসসির বলেছেন জিবরিলের কাছাকাছি হওয়া আল্লাহর কাছাকাছি হওয়াকে নয়।
আমি আবার বলছি প্রিয় ভাইয়েরা, এই আয়াতের ব্যাখ্যা মেহরবানি করে আপনারা আপনাদের বাসায় যে তাফসিরগুলো আছে একটু পড়ে নিন।
আবার বলছি প্রিয় ভাইয়েরা, মেহরবানি করে আপনারা বাসায় যে তাফসীরগুলো আছে একটু পড়ে নিন।
কে বলেছে শুনেছেন, শুনে শুনে বলে বেড়াচ্ছেন যে এই আয়াত হচ্ছে আর সে আজিমে যাওয়ার দলিল।
কে বলেছে শুনে শুনে বলে এই আয়াত আর সে আজকে যাওয়ার আশ্চর্য।
আশ্চর্য। তাফসিরে খাজেন প্রণেতা বলছেন, ফানাজালা জিবরিল ফি সূরাতিল আদামিয়্যিন ফাযাম্মাহু ইলা নাফসি ওয়া জাআলা ইয়ামসাহুল গুবার আন ওয়াজহিহি ওয়া হুয়া কাউলুহু তাআলা সুম্মা দানা ফাতাদাল্লা।
তাফসীরে খাজিন প্রণেতা বলছেন, ফানাযালা ফি সূরাতি আদম ফাযাম্মাহু ইলা নাফসিহি ওয়া জাআলা ইয়ামসাহু আন ওয়াজহিহি ওয়া হুয়া কাউলুহু
জিবরিল আমিন প্রিয় নবীকে গারে হেরা থেকে যাওয়ার পথে আল্লাহর হাবিব যখন একবার জিবরিলকে তার নিজস্ব সুরতে দেখে বেহুশ হয়ে গিয়েছিলেন, তখন তিনি মানুষের সুরত ধরে কাছে এসে শোয়া থেকে তুলে বসালেন, চেহারা ধুলাবালি কিছু লেগেছিল মুছে দিলেন।
জিবরাইল আমিন প্রিয় নবীকে গারে হেরা থেকে যাওয়ার পথে বেহুশ হয়ে গিয়েছিলেন, তখন তিনি কাছে এসে শোয়া থেকে তুলে চেহারা মুছে দিলেন।
এটাকে বোঝানো হলো সুম্মা দানা ফাতাদাল্লা, জিবরিল রাসূলের কাছাকাছি হয়েছে।
এটাকে বোঝানো জিবরিল রাসূলের কাছাকাছি হয়েছে।
তাফসিরে খাজান প্রণেতা বলেন।
তাফসীরে খাজিন
এই আয়াতের ব্যাখ্যা তাফসিরে কাশশাফ প্রণেতা কি বলেন?
কাশশাফ প্রণেতা বলেন, কানা ইয়ানজিলু ফি সূরাতি
কানা ইয়ানজিলু ফি সূরাতি দাহিয়া ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বা আন ইয়ারাহু ফি সূরাতিল্লাতী জুবিলা আলাই।
আন ইয়ারাহু ফি সূরাতি জুবিলা আলাইহি।
জিবরিল আমিন প্রিয় নবীর কাছে দাহিয়া কালবি সুরতে আসত অধিকাংশ সময়।
জিবরিল আমিন দাহিয়া কালবি সূরতে আসতেন অধিকাংশ সময়।
আল্লাহর হাবিব চাইলেন যে তাকে তিনি তার সুরতে একবার দেখতে চান, যে সুরতে আল্লাহ তাকে বানিয়েছেন।
আল্লাহ হাবিব চাইলেন তাকে তিনি তার একবার যে সূরতে আল্লাহ তাকে বানিয়েছেন।
অতঃপর সিদরাতুল মুনতাহার কাছে জিবরিল আমিনকে দ্বিতীয়বার তিনি দেখলেন, হ্যাঁ, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা।
তাহার কাছে জিবরিল আমিন দ্বিতীয়বার তিনি দেখলেন
এটাকেই সুম্মা দানা ফাতাদাল্লাহ বোঝানো হয়েছে তাফসিরে কাশশাফ প্রণেতা এখানেও জিবরিলের সাক্ষাৎকে বললেন।
এটাকেই জিবরিলের সাক্ষাৎ।
তাফসিরে জালালাইন প্রণেতা একই কথা বলেছেন, কানা কাদ সাআলাহু আন ইউরিয়াহু নাফসাহু আলা সূরাতিল্লাতী খুলিকা আলাইহা ফাওয়াদাহু বিহিরাআ ফানাযালা জিবরিল ফি সূরাতিল আদামিয়্যিন সুম্মা দানা ফাতাদাল্লা আই যাদা ফিল কুরব।
তাফসীরে জালালাইন একই কথা বলেন, কানা সাআলা নাফসাহু আলা খুলিকা ফানাযালা সূরাতি যাদা ফিল কুরব।
জালালাইন তো সবার ঘরেই আছে।
জালালাইন তো সবার ঘরেই আছে।
এই আয়াত দেখুন তাফসীর।
এই আয়াত দেখুন তাফসীর।
আল্লামা সুয়ুতি রাহিমাহুল্লাহ বললেন, সুম্মা দানা ফাতাদাল্লা বলতে জিবরিল রাসূলুল্লাহর কাছাকাছি হয়েছেন, এটা বোঝানো হয়েছে।
সুয়ুতি রাহিমাহুল্লাহ এটা বোঝানো আল্লাহ আর
আল্লাহর নৈকট্য নয় আর সে আজিম নয়, জিবরিলের নৈকট্য বোঝানো হয়েছে। ওয়া যাদা ফিল কুরব।
ওয়াজাদা
সাফওয়াতুত তাফাসির প্রণেতা বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা আই ইকতারাবা জিবরিল মিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া যাদা ফিল কুরবি মিনহু ফাকানা কাবা কাউসাইন আও আদনা।
দানা اقترب جبريل وزاد في فكان قاب قوسين।
সাফওয়াতুত তাফাসির প্রণেতা একই কথা বললেন। মাআরিফুল কোরআনে আল্লামা শফি রাহিমাহুল্লাহ তিনিও বলছেন এই আয়াতে জিবরিলের নিকটবর্তী হওয়াকে বোঝানো হয়েছে।
মাআরিফুল কোরআন আল্লামা শফি রাহিমাহুল্লাহ এই আয়াত জিবরিলের বোঝানো হয়েছে।
সহিহ বুখারীতে এসেছে, মাসরুক থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু লি আয়েশাতা ফাআইনা কাউলুহু তাআলা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা ক্বালাত যাকা জিবরিল।
সহিহ বুখারীতে এসেছে কুলতু লিআয়েশা আইনা কাউলুহু সুম্মা দানা قاب قوسين قالت ذاك জিবরিল।
হযরত মাসরুক বলেন, আমি আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলাম, আপনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেননি, তাহলে এই আয়াতের কি হবে?
আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন, আপনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেন, তাহলে এই আয়াতের কি হবে?
মা আয়েশা তখন উত্তর দেন, হে মাসরুক, এই আয়াত সুম্মা দানা ফাতাদাল্লা বলতে জিবরিল আমিনকে বোঝানো হয়েছে।
মা আয়েশা জিবরিল আমিনকে বোঝানো হয়েছে।
তবে হ্যাঁ, সহিহ বুখারীতে কিতাবুত তাওহীদে হযরত শারীক রাহিমাহুল্লাহর বর্ণিত একটি হাদিসে আনাস থেকে রওয়ায়াত আছে, হাত্তা জা সিদরাতাল মুনতাহা ওয়া দানা লিল জব্বার রব্বিল ইজ্জা ফাতাদাল্লা হাত্তা কানা মিনহু কাবা কাউসাইনি আও আদনা।
তবে সহিহ বুখারীতে কিতাব তাওহীদ হযরত শারীক রাহিমাহুল্লাহ বর্ণিত একটি হাদিস আনাস থেকে riwayat আছে, হাত্তা জা সিদরাতুল ওয়া দানা রব্বিল হাত্তা কাবা কাউসাইন।
এখানে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহার কাছে গেলেন এবং আল্লাহ তাআলার কাছাকাছি হলেন, এতটাই কাছাকাছি যেমন ধনুকের দুই মাথা যতটা কাছাকাছি অথবা তার চেয়ে আরও অধিক নিকটবর্তী।
এখানে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার কাছে গেলেন, আল্লাহ তাআলার কাছাকাছি, এতটাই কাছাকাছি যেমন ধনুকের মাথা তার চেয়ে আরো নিকটবর্তী।
তাহলে সহিহ বুখারীতে এই হাদিস তো পাওয়া গেল।
বুখারীতে এই হাদিস পাওয়া গেল।
এই হাদিস দিয়ে অনেক ভাইয়েরা বলতে চান যে প্রিয় নবী আল্লাহর নৈকট্য পেয়েছেন এবং আরশে আজিমে গিয়েছেন।
এই হাদিস দিয়ে অনেক ভাইয়েরা বলতে চান প্রিয় নবী আল্লাহ আরশে আজিমে গিয়েছেন,
যদিও এই হাদিসে আরশে আজিমে গিয়েছেন এই কথাটি মোটেও নেই, বরং এখানে কি আছে?
কথাটি মোটেও নেই, বরং এখানে কি জানা আল্লাহর কাছাকাছি হয়েছে।
দানা লিল জাব্বার, আল্লাহর কাছাকাছি হয়েছেন। তো আল্লাহর কাছাকাছি হওয়াকে আরশে যাওয়া লাগবে, এটা আপনি কোথায় পেলেন?
আল্লাহর আরশে এটা আপনি কোথায় পেলেন?
সহিহ মুসলিমে তো অন্য জায়গায় এসেছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ।
জায়গায় এসেছে
বান্দা যখন সেজদায় যায় সে তার রবের খুব নিকটে চলে যায়।
সে তার নিকটে চলে যায়।
তো আমরা যখন সেজদায় যাই আমরাও তো আমাদের রবের নিকটে চলে যাই।
আমরা যখন সিজদায় যাই আমরা আমাদের রবের নিকটে চলে যাই।
আমরা কি আরশে আজিমে যাওয়া লাগবে?
আমরা কি আরশে আজিমে যাওয়া লাগবে?
আল্লাহ কোরআন মাজিদে কি বলছেন?
আল্লাহ কোরআন মাজিদে
নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দার শাহরগের চেয়ে আরও নিকটে।
আমি বান্দার শাহরগের চেয়ে আরো এই কথার অর্থ কি?
এই কথার অর্থ কি আল্লাহ সব বান্দাকে আরশে আজিমে নিয়েছেন নৈকট্য দেওয়ার জন্য?
সব বান্দাকে আরশে নৈকট্য দেওয়ার জন্য।
এখানে আপনারা আরশ পেলেন কোথায় খুঁজে?
এখানে আপনারা আরশ পেলেন,
তাহলে এই হাদিসে আরশের কথা নেই, এটা আপনারা নিজেরা এনেছেন।
এই হাদিসে আরশের কথা নেই, এটা আপনারা নিজেরা এনেছেন।
নৈকট্য পাওয়ার জন্য তো বান্দা সেজদায় গেল আল্লাহর নৈকট্য পায়।
সিজদায় গেল আল্লাহর নৈকট্য।
তো এখানে কি আছে? ও দানারিল জাব্বার, আল্লাহর নৈকট্য পেয়েছেন।
এখানে কি আছে? ওয়াদানা লিল জাব্বার, আল্লাহর কোথায় পেয়েছেন?
কোথায় পেয়েছেন? সিদরাতাল মুনতাহা, সিদরাতুল মুনতাহায় গিয়ে।
সিদরাতুল আরশের কথা তো নেই।
তো আরশের কথা তো নেই। আচ্ছা, এরপরে আবার শুনুন যে হাদিসটি শরীক থেকে বর্ণিত কিতাবুত তাওহীদে, এই হাদিসের ব্যাপারে ইবনুল হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, হাদিসুন আশনাউ যাহিরান ওয়ালা আশনাউ মুযাকাম মিন হাযাল ফাসল।
এরপরে আবার যে হাদিসটি শরীফ থেকে বর্ণিত কিতাব তাওহীদ, এই হাদিসের ব্যাপারে হাজার হাদিস আসনাউ যাহির ওয়ালা আসনাউ
খণ্ড নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 571।
খণ্ড নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 500।
ইবনুল হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন এই হাদিসটি প্রকাশ্য আপত্তিকর, বরং এ প্রসঙ্গে এর চেয়ে আপত্তির আর কিছু হতে পারে না।
এই হাদিসটি প্রকাশ্য আপত্তিকর, বরং এর চেয়ে পারে না।
অর্থাৎ ইবনুল হাজার কি বললেন? হাদিসটি গ্রহণযোগ্য নয়। এ হাদিসের মতান শরীক থেকে বর্ণিত রেওয়ায়েতে ভ্রান্তি ঘটেছে।
এই হাদিসের কথা শরীক ভ্রান্তি।
সহিহ বুখারীর যে কয়টি হাদিস নিয়ে মুহাদ্দিসগণ আপত্তি করেন, স্বল্প সংখ্যক হাদিস সহিহ বুখারীর যেগুলোর ব্যাপারে মুহাদ্দিসগণ আপত্তি করছেন যেগুলো সহিহ নয়, তার মাঝে এটাও একটা।
বুখারীর যে কয়েকটি হাদিস স্বল্প সংখ্যক বুখারী যেগুলোর ব্যাপারে সহিহ নয়।
আল্লামা খাত্তাবী রাহেমাহুল্লাহ এই হাদিসের ব্যাপারে বলছেন, ওয়াকাদ রুবিয়া হাযাল হাদিসু আন আনাসিন মিন গায়রি তরিকি শারীকিন ফালাম ইউযকার ফীহি হাযিহিল আলফাজ আশ-শানিআ।
আল্লামা খাত্তাবী রাহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাপারে বলছেন, ওয়াকাদ হাযাল তরিক শরীক
আল্লামা খাত্তাবী বলছেন, এই হাদিসটি শারীকের সূত্র ব্যতীত আনাস থেকে অন্য সূত্রে বর্ণিত আছে, তবে সেখানে দানাল জব্বার, দানালিল জব্বার রব্বিল ইজ্জা এই জাতীয় আপত্তিকর শব্দ নেই।
আল্লামা খাত্তাবী এই হাদিসটি শারীকের আনাস থেকে অন্য সূত্রে বর্ণিত, তবে সেখানে দানাল জব্বার রব্বুল ইজ্জা এই জাতীয় আপত্তিকর শব্দ নেই।
তাহলে ইবনুল হাজার বললেন হাদিসটি আপত্তিকর, আল্লামা খাত্তাবিও বললেন এমন আপত্তিকর শব্দ অন্য রেওয়ায়াতে পাওয়া যায় না।
হাজার বললেন হাদিসটি আপত্তিকর, আল্লামা খাত্তাবিও বললেন এমন আপত্তিকর শব্দ রেওয়ায়াতে পাওয়া যায় না।
আচ্ছা প্রিয় ভাইয়েরা, তাহলে এখানে এই হাদিস দিয়ে যারা শক্তভাবে দলিল দিলেন যে আল্লাহর কাছে গেছে আরশে আজিমে তার পাওয়া গেল, আপনাদের দলিলটা কি ঠিক হলো?
আচ্ছা প্রিয় ভাই, তাহলে হাদিস দিয়ে শক্তভাবে আল্লাহর কাছে গেছে সে তার পাওয়া গেল, এটা কি ঠিক হলো?
আমার প্রিয় ভাইয়েরা, আসলে দলিলবিহীন কথা বলে রাসূলের সম্মান বাড়াতে হবে?
আমার প্রিয় ভাইরা, আসলে সম্মান বাড়াতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মেরাজের রাতে তিনি আল্লাহ তাআলাকে এভাবে দেখতেন আর সে আজিমে যেতেন, তাহলে এই বিষয়গুলো প্রিয় নবীর মুখ থেকে সবচেয়ে বেশি আসত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মেরাজের রাতে তিনি আল্লাহ তাআলাকে এভাবে দেখতেন আর সে আজিমে যেতেন, তাহলে এই বিষয়গুলো সবচেয়ে বেশি আসে।
মা আয়েশা তো আর বলতেন না যে যে ব্যক্তি বলবে রাসূলুল্লাহ আল্লাহকে দেখেছেন সে মিথ্যুক, সে মিথ্যাবাদী।
মা আয়েশা তো আর বলতেন না যে ব্যক্তি রাসূলুল্লাহ আল্লাহকে দেখেছেন সে কঠিন শব্দ মা আয়েশা বললেন।
কি কঠিন শব্দ মা আয়েশা বললেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে গিয়েছেন এ কথা প্রিয় নবী জীবনে একবারও বললেন না।
আল্লাহ সাল্লাম আরশে গিয়েছেন জীবনে একবারও বললেন না।
আর আপনারা সকলে, সকলে না মানে যারা আমার বিরুদ্ধে ভিডিও করছেন তাদের কথা বলছি, তারা সবাই কোমরে গামছা বেঁধে নেমে গেলেন, আমার বিরুদ্ধে ভিডিও করলেন, গালিগালাজ করলেন।
আর আপনারা সকলে যারা আমার তাদের কথা বলছেন, গামছা বেঁধে গালিগালাজ করলেন,
আপত্তি নেই, আমি ছোট মানুষ, আবুল কালাম আজাদ বাশার, আমারে গালিগালাজ করলে কিছু আসে যায় না আমার।
কিছু আসে যায় না।
এই ব্যক্তিগত অভিযোগ যদি কেউ করে এগুলো নিয়ে মাথাও গামাই না, কিন্তু আপনারা একটা মাসআলা নিয়ে, শরীয়তের একটি বিধান নিয়ে, একটি কথা নিয়ে আপনারা আলোচনা করেছেন, যা আপনারা বলেছেন সেটা অমূলক, ভিত্তিহীন।
ব্যক্তিগত কথা নিয়ে আপনারা আলোচনা করেছেন, সেটা অমূলক, ভিত্তিহীন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়েছেন, কোরআন এবং হাদিসে এটা পাওয়া যায় না।
সে আজকে পাওয়া যায়।
সুতরাং রাসূলের নামে কেউ মিথ্যা বলবে, আর মিথ্যা বলার পর আমরা চুপ করে থাকব, একজন ছোট্ট আলেম হিসাবে এটা মেনে নিতে পারি না।
মিথ্যা বলতে মিথ্যা বলার পর আমরা ছোট্ট আলেম হিসাবে
এই জন্য আমরা বলছি, মিরাজ প্রসঙ্গে অসংখ্য মিথ্যা কথা প্রচলিত আছে, যেগুলোর প্রতিবাদ এ বইতে আমি করেছি।
এই জন্য আমরা মিরাজ অসংখ্য প্রচলিত আছে, যেগুলো প্রতিবাদ এই বইতে আমি করেছি।
বইটা হাসান পাবলিকেশন ছাপিয়েছে, আপনারা সংগ্রহ করবেন।
হাসান পাবলিকেশন ছাপিয়েছে, আপনারা সংগ্রহ অনুরোধ করতে পড়ার পরে
অনুরোধ করছি পড়ার জন্য, পড়ার পরে আপত্তি করবেন। আমি আশা করি এ বই পড়ার পরে কারোই কোনো আপত্তি থাকার কথা নয়, কারণ আমি আউটসাইড ইনসাইড মতামত যা আছে এদিকেও এনেছি ওদিকেও এনেছি, হাদিসে যেগুলো পেয়েছি সব এনেছি, আনার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ।
আমি আশা করি এই বই পড়ার পরে কারণ আমি আউটসাইড ইনসাইড যা আছে এনেছি, পেয়েছি, সব এনেছি, আনার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ।
আর যেগুলো আমার পাওয়ার বাহিরে আমি পাইনি সেগুলো আনবো কিভাবে?
বাহিরে আমি পাইনি সেগুলো
তবে এমন কোনো হাদিস যদি কারো নজরে থাকে যেটা আমার এই বইতে নাই বা আমি যে আলোচনা করেছি এর বাহিরে, তাহলে অবশ্যই আপনারা আমাকে দেখাবেন।
তবে এমন যেটা আমার বা আমি আলোচনা করেছি অবশ্যই আপনারা আমাকে
ইনশাআল্লাহ আমি এই বই সংশোধন করব এবং আপনার কথা আমি ফলাও করে ঘোষণা করে বলবো যে উনি আমার ওস্তাদের মতো সম্মানিত, ওনার থেকে আমি এই বিষয়টা শিখেছি।
এবং আপনার ঘোষণা উনি আমার উস্তাদের মতো এই বিষয়টা শিখেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।